আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, লাভ এবং ক্ষতি। বিগত বছরের প্রশ্নগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রতি বছরে বিভিন্ন ভর্তি পরীক্ষা কিংবা জব পরীক্ষায় এখান থেকে এক নাম্বার প্রশ্ন আসে। আজকে আমি আপনাদেরকে এই প্রত্যেকটা ম্যাথ, এখান থেকে যে ম্যাথগুলো আসে সেগুলো কিভাবে খুব সহজে সমাধান করা যায় সেটা শেখাবো। তার আগে আমাদেরকে কিছু বেসিক জিনিস জানতে হবে, তাহলে ম্যাথগুলো খুব ইজি হবে। তো চলুন সেগুলো আগে জানে আসি। আমরা সবসময় মনে রাখবো যে লাভ এবং ক্ষতি এটা নির্ভর করে ক্রয় মূল্যের উপরে। অনেক সময় আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে লাভ এবং ক্ষতিটা আসলে আমাদের হয় না, আসলে লাভ এবং ক্ষতিটা দোকানদারের হয়। এটা যদিও আসবে না, তারপরেও আমি বললাম, আমার মনেও প্রশ্ন আসছিল যার কারণে আর কি। এবার আমরা বুঝবো যে কিভাবে বুঝবো লাভ হবে এবং কিভাবে ক্ষতি হবে। যদি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, যদি ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য কম হয় তাহলে ক্ষতি হবে। এবার আমরা মনে রাখবো যে সব সময় ক্রয় মূল্যটা 100% হবে, সব সময় এটা আমরা ধরে নিব মনে মনে আর কি। যদি লাভ হয় 10% তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? আমরা জানি যে ক্রয় মূল্য 100%, তাহলে লাভটাকে যোগ করব। আর যদি ক্ষতি বলে তাহলে সেখানে বিয়োগ করব। তাহলে ক্ষতি যদি আমার 10% হয় তাহলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 10, 90। আর লাভ যদি আমার 10% হয় তাহলে বিক্রয় মূল্য হবে 100 প্লাস 10। এবার আমরা কিছু বিগত বছরে আসা প্রশ্ন সমাধান করব, চলেন। একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 10%। আমরা কি জানি যে সবসময় আমরা ধরে নেব যে ক্রয় মূল্য 100%। তাহলে ক্ষতি হলে কি বলছিলাম? বিয়োগ করতে বলছিলাম। তাহলে কত থেকে বিয়োগ করব? এই 100 থেকে 10% বিয়োগ করব। তাহলে 100% মাইনাস 10% আসবে 90%। এই 90% কিন্তু এটা সমান, কারণ এখানে কি বলা হয়েছে যে একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়েছে। তাহলে 10% ক্ষতি হয় কিন্তু দ্রব্যটির যে পার্সেন্টেজটা বের হয়েছে এই পার্সেন্টেজ সমান হবে এই টাকার মূল্য। তাহলে এই 180কে আমরা উপরে রাখবো 180, এবং এই যে 90% পাইছি এই 90%কে আমরা নিচে রাখবো। তারপর আমরা ক্রয় মূল্য কত ধরছিলাম? 100। এই 100কে এই জায়গায় আমরা গুণ করে দেবো। তাহলে কাটাকাটি করবো, 0 0 বাদ, 9কে 9, 9 দুগুণে 18। তাহলে এই যে 20 আর 10-এ গুণ করলে হবে 200 টাকা। তাহলে ক্রয় মূল্য কত? 200 টাকা।
আরেকবার বলি, যদি ক্রয় মূল্য সবসময় আমরা 100 ধরে নেব, যদি ক্ষতি হয় তাহলে মাইনাস, লাভ হলে প্লাস। যেহেতু 10% ক্ষতি হয়েছে তাহলে 100 থেকে আমরা 10 বাদ দিব, বাদ দেওয়ার পর যে পার্সেন্টেজটা পাবো সেটা হবে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যটাকে আমরা উপরে রাখবো এবং তার পার্সেন্টেজটা নিচে রাখে এই যে ক্রয় মূল্য 100 নিছিলাম, এই 100 এখানে গুণ করে কাটাকাটি করলে যেটা উত্তর পাবো সেটাই হবে ক্রয় মূল্য। এবার আসি আরেকটা টাইপের অঙ্ক। 190 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় 5% ক্ষতি হলো। তাহলে 5% যে ক্ষতি হয়, তাহলে আমরা কি জানি যে আমরা ক্রয় মূল্য সবসময় 100% ধরবো। ক্ষতি কত হয়েছে? 5%, তাহলে এখানে হচ্ছে 95%। কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? আবার লাভের কথা বলছে, তাহলে লাভের কথা বললে কি হবে? যোগ হবে। তাহলে এখানে 15% যোগ করব, 15। কি মানে এখন একটু আগে বলছিল যে এত টাকায় দ্রব্যটি বিক্রয় করায় 5% ক্ষতি হয়েছে, তাহলে আমি যদি 15% লাভ করতে চাই তাহলে আমাকে কত টাকায় বিক্রি করতে হবে? এরকম প্রশ্ন করলে আমরা যেটা করব, এটা সমান তাহলে কত? 190। তাহলে 190কে আমরা উপরে রাখবো এবং এই 95কে আমরা নিচে রেখে এখানে যে এই যে পাইলাম 115, অর্থাৎ যেটাকে আমাকে কত টাকা বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে, এই পার্সেন্টেজটা আমরা এই যে 190 অর্থাৎ এইটার সাথে গুণ করব। গুণ করলে কাটাকাটি যদি করি তাহলে 95 দুগুণে 190, তাহলে 2 দিয়ে যদি আমরা 115কে গুণ করি তাহলে আমাদের হবে 230 টাকা। 230 টাকা। উত্তর 230 টাকা। আরেক টাইপের অঙ্ক আসে এবং এটা আমরা প্রায় ভুল করি, তো আজকে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আর ভুল না হয়। একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য আমরা 100% ধরেই নিব। যদি আমরা এই ক্ষতি এবং লাভ বিপরীত কিছু দেখি তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস করব। আর যদি একই হয় অর্থাৎ লাভ লাভ কিংবা ক্ষতি ক্ষতি, তাহলে সেক্ষেত্রে আমরা মাইনাস করব। তাহলে এখানে কি আছে? ক্ষতি এবং লাভ বিপরীত আছে, তাহলে আমরা এটাকে যোগ করব। 10% যোগ 5%। এই লাভ এবং ক্ষতির সাথে এই যে বিক্রয় মূল্যের 45 টাকা বেশি হলো, তো এখানে বেশি বা কম যেই টাকার থাকবে এটা হবে এটা সমান, তাহলে এটা সমান আমরা এটা পাইছি। আমাদের এখন কি বলা হয়েছে যে ক্রয় মূল্য কত, তার মানে এই যে 100% এইটার বের করতে হবে। তাহলে এটা বের করতে গেলে আমাদের কী করতে হবে, সরি এটা যোগ করলে এখানে হচ্ছে 15% হবে এবং এইটা সমান হবে এই 45। তাহলে এই 45কে আমরা নিব, 45-এ তার নিচে হবে 15 এবং এই 100টা এই 45-এর সাথে যায় গুণ হবে। তাহলে 5 15 একে 15, 3 15 45, 100 টাকা গুণ করলে হবে 300। উত্তর এটাই। আরেকবার বুঝাই দিই, যদি আমরা দেখি যে ক্ষতি এবং লাভ অর্থাৎ বিপরীত কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস করব, যদি একই থাকে সেক্ষেত্রে আমরা মাইনাস করব। এবং এই দুইটা প্লাস হোক বা মাইনাস হোক এটা সমান যে পার্সেন্টেজটা আসবে ওইটা সমান আমরা এটা ধরব। তাহলে এখানে আসছিল 10 আর 5কে যোগ করে আসছে 15, তাহলে 15 সমান 45। এখন ক্রয় মূল্যটাকে আমাদেরকে বের করতে বলছে, তাহলে ক্রয় মূল্য সমান আমরা জানি 100, তাহলে ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে কি হবে, এই যে 45-এর নিচে থাকবে 15 এবং 100কে আমরা এখানে গুণ করব। কাটাকাটি করার পর যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে ক্রয় মূল্য।